পরিমাণ মাগুর মাছ চাষ করা হয়েছে। এবং এর জন্য এখানে কি করা হয়েছে, সবার প্রথমে এখানে দুটো পুকুর কাটা হয়েছে। পুকুর অ্যাকচুয়ালি বলবো না, অ্যাকচুয়ালি এই মানে চারদিকে ওয়াল করে এটার মধ্যে মাছ চাষ করা হচ্ছে। এটা দু জায়গাতে করা হচ্ছে, অর্থাৎ এখানে মাঝখানে একটা পার্টিশন রয়েছে, ওই পাশেও আরও মাছ চাষ করা হচ্ছে এবং এই পাশেও মাছ চাষ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা পার্টিশনগুলো। আর উপরে দেখতে পাচ্ছেন এই নেট দেওয়া হয়েছে যাতে গাছের পাতা টাতা না পড়ে, জলটাকে নোংরা করে না দেয়। প্রত্যেক 3 দিন বা 4 দিন বা আপনারা চাইলে সপ্তাহখানেক এর মধ্যে আপনাদের একবার করে জল এটা চেঞ্জ করতে হবে এই মাছের জন্য। এবং মাছের যারা যারা মানে আপনারা মাছ চাষ করেন তারা একটা জিনিসের সমস্যার সম্মুখীন হন, সেটা আপনারা আমাকে অনেকেই কমেন্ট বক্সে লিখে জানান যে খাদ্যের সমস্যা। এই যে দেখতে পাচ্ছেন আমি অল্প একটু মানে মাছের খাবার দিলাম আর এবং কী পরিমাণে মাছগুলো সেটার উপরে হামলে পড়ছে, কারণ এরা ক্ষুধার্ত মাছগুলো। তাই আমি আপনাদেরকে বলবো যে এই যে মাছের খাবার